শীতার্তদের পাশে সাংবাদিক সংসদ কক্সবাজার, শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। শীতার্ত অসহায় ও ছিন্নমূল মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে সাংবাদিক সংসদ কক্সবাজার। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি বিকেলে কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সভাপতি নুরুল ইসলাম হেলালি। সাংবাদিক সংসদ কক্সবাজারের সভাপতি এম এ আজিজ রাসেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বলরাম দাস অনুপমের সঞ্চালনায় অনুষ্ঠানে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আজিদুর রহমান আজাদ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে সমাজের সব শ্রেণীর মানুষের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান।